চেয়ারম্যান সাহেব, আপনি তো সারা জীবন লুচ্চামি হয়ে যায়, আপনার পোলার বিয়া শাদী করাইতেন না?
আরে পোলা যে অত বড় হইছে, বিয়া শাদী করা লাগবো।
চিবা চাবাই গিয়া লুচ্চামি হরে।
বাপ যেরম পোলা তো এমনই হবো।
কথায় আছে না, বাপ যেরম পুত এরম।
পোলাটারে মুসলমানি করা লাগবো, বয়স হয়ে গেছে 13 বছর।
তে এখন করেন না কিয়া?
একটা গুণী দেখিস তো, আমার ছেলেটারে মুসলমানি করা লাগে।
আচ্ছা, গুণী। আচ্ছা।
তোর জানার মধ্যে কোনো গুণী আছে?
আমার জানা মতে একটা গুণী আছে।
হ্যাঁ?
জানা মতে আমার একটা গুণী আছে।
ওই গুণীকে খবর দিস, আমার কথা বলিস।
আচ্ছা। আচ্ছা।
যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কেলে গিয়া?
ইয়া, চেয়ারম্যান সাহেবের পোলার মুসলমানি করার লাগবো।
ও, চেয়ারম্যানের সাহেবের মুসলমানি না চেয়ারম্যানের বউর মুসলমানি?
আরে হুমন্দির বেটা, চেয়ারম্যান সাহেবের সেরা।
ও, এটা তো বুড়া হয়ে যাইতেছে, এখন মুসলমানি করাইছে না?
না।
ও আচ্ছা, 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 দাওয়াত আছি তো, যেহেতু গ্রামের চেয়ারম্যান, তে ওই হিসাবে দাওয়াতটা বাতি দিলাম। তো চেয়ারম্যানের উনি মুসলমানিটা করাইবার দাওয়াত লাগবো আমার।
আচ্ছা।
বালাটাই হবো কিছু।
হ্যাঁ।
আচ্ছা, দাওয়াত বাতি দিলাম।
আচ্ছা।
ঠিক আছে।
रुको जरा, सबर करो।
বাতাস পরে দে। আমার পোলারে বিয়া করা লাগবো, পোলাটা পাগল হয়ে গেছে। আমি তোর একটা দায়িত্ব দিছিলাম, গুণী কি কইছিলি আমার কথা?
হ, এই মাত্র কই থইলাম।
আইবো?
আইবো, আইতো না মানে?
দেখ তো আমার বাজান কি করে, খোঁজ না, দেখ তো বাজান কি রুমে আছে।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আপনি বলে খবর দিলেন, আপনার পোলার মুসলমানি করার লাগবো বলে।
হ্যাঁ, মুসলমানি করার আগে এত দেরি কেন?
দেরি, কত কাজ বাজ থাকে।
এনে বসেন, বসেন, বসে আলাপ করেন, দাঁড়িয়ে আলাপ করা লাগে না। টাকা কি আপনারে কম দিই আমি?
না, টাকা তো দেননি।
এই খাইতে খাইতে ভুঁড়িটা বানাই আলছেন, এই জাম্বু ভুঁড়ি।
হ্যাঁ, এটা ঠিক আছে, আপনারটা খাই, আপনারটা করি, সবকিছু তো আপনারটাই আছে।
তে আমার এই চামচারে বলে কইছুন, আর একটা প্রোগ্রাম আছে, যাওয়া যাবো না, আপনি কি বলেন?
এই কথা বলি নাই, আমি কইছি সব প্রোগ্রাম বাদ, চেয়ারম্যানের ছেলের মুসলমানি করাই লাগবো।
আমার পোলা বানাই, পোলা আনলে মুসলমানি করাবেন, যাতে আমি ব্যথা না পাই। দাদা, বুঝতে পারছেন নাই?
কোনো ব্যথা, কোনো কি একটা ইংলিশ, কোনো ব্যথা ব্যথা কিছুই লাগবো না।
বলেন। আমার কথা শুনেন,
আমার কথা শুনেন, আমার দাদার দাদা মুসলমানি করাইছে, আমার বাপে মুসলমানি করাইছে, এখন আমি মুসলমান করাইতেছি, আমার পোলা যে হইছে, হ্যাঁ, মুসলমানি করা।
এলিগে তো আপনার আমি তো বিশ্বাস পাই না। শোনেন আমি কি কই, মুসলমানি করাবেন, আমার পোলার যাতে ফক্কি এরম ভাবে কাটবেন, যাতে পোলার আ উ না কবার পা, ঠিক আছে?
সমস্যা নাই, সমস্যা
পোলার সামনে, শোনেন আমি কি কই, পোলারে বিয়া শাদি করামু, যাতে এক সপ্তাহ মধ্যে আমার পোলার ফক্কিটা চরচরে শুকাইয়া যাতে ভালো হয়ে যায়, ঠিক আছে?
সমস্যা নাই, আপনি কোনো চিন্তাই করেন না যে পানির মতো কাটবো খালি।
পানির মতো?
পানির মতো।
একটু ব্যথা পাইলে কিন্তু আপনি ফক্কি
না, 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 কোনো সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে।
চেয়ারম্যান যে পাঠাইলো, তাহলে পোলাটা কই আছে? আপনি চেয়ারম্যান পোলা না?
হ্যাঁ, আমি তো চেয়ারম্যান পোলা। কি লিগা?
আপনার মুসলমানি করাইবো।
মুসলমানি করাইবো আমারে?
হ।
আমার কি নন্টু শুরু করে লাগবো না কি কাটিয়া?
হ।
আমার দাদা সম্ভব না। মুসলমানি আমি করে যেতাম না, না।
না, যে চেয়ারম্যান সাহেব লয়ে গেছে, আমার সারি যাবো গা।
মানে কি আমার আমি কবে কইছি আমি বিয়া করাম, বিয়া আমার ভালো করায় না, আমার নন্টু শুরু করে আলতো না।
না, এই যে, ইয়ে, মুসলমানি করাইলে, মুসলমানি করাইলে বিয়া করাইবো।
বিয়া করাইবো তো?
হ, মুসলমানি করাইলে।
শিওর?
হ, শিওর।
ঠিক আছে, সমস্যা নাই, আমি যামু। আব্বা, আমার মুসলমান, আব্বা।
হ্যাঁ।
আব্বা, আমার কি মুসলমানি করাইবা?
বাজান, তোমার যেহেতু বয়স হইছে, হ্যাঁ। মুসলমানি না করলে তো বিয়া শাদী করা যায় না।
তে আবার শুরু করে আলতো না কাটিয়া।
আরে বাবা, তুই আমার সন্তান, তুই আমার এই কথা কস, তোর ননু ছোট হইলে তোর কি বউ থাকবো?
এটাই তো কথাটা।
তুই ব, গুনি ডরাইস না, তোর যদি পক্ষে যদি একটু সমস্যা হয়, তুই কাটে, একটু ছোট হবো না, আর বড় হবো না, কইছে।
আচ্ছা আব্বা।
তুই রিল্যাক্সে ব, ডরাইস না।
আব্বা, তাহলে বিয়া কবে?
আরে পক্ষীটা ভালো সুস্থ হোক, এক সপ্তাহ সময় লাগবে।
আচ্ছা, আচ্ছা।
এত কথা কইস না, ডরাইস না। ব। এ গুনি কই রে?
ও আব্বা।
এ ইয়ে করে, এ জাব্বার এদিকে আছে।
আব্বা, তুমি
আমার পোলা ভয় পাবো।
হ্যাঁ?
আয় রন, এ, তুই এলো এদিকে আ। এ রাব্বি এদিকে আ। এ বয়, এনে পোলারে দে, যা তো মুসলমান করা ভাই, মেনু থাকলে তার হইতাছে না। আমার সামনে তো পোলা নুন টুকরো খারাপ দেখা যায়। আমি যাই গিয়া, বাজান।
হ্যাঁ, বাবা।
তুমি ডরাইও না, বাজান।
আব্বা।
তুমি ডরাইও না।
আচ্ছা, আচ্ছা, আমি আব্বা।
আচ্ছা, বাজান, আমি আসি।
যদি শুরু করে আলা পর আমি আমার কি উপায়?
ওর নন্টু কেটে আমু।
নন্টু কাটবাইন?
হ্যাঁ, তুমি ঠিক
ঠিক আছে, আব্বা, ঠিক আছে, আব্বা।
আব্বা, বসো তোমরা।
আমি যাই গিয়া, বাজান।
ঠিক আছে।
ডরাইও না।
আচ্ছা।
আমার
एक सेकंड।
प्यारी समझ गई।
আব্বা, আব্বা।
থামেন, থামেন।
আরে বিসমিল্লাহির রহমানির রহিম।
ও আব্বা।
ডরাইও না।
আস্তে, আস্তে, আস্তে দেন।
ডরাইও না।
ও মা, আব্বা।
আরে ডরাইও না।
শেষ, এই যে শেষ,
শেষ, শেষ, শেষ। আরে শেষ।
আব্বা, আব্বা।